প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহতেও মার্কেট নিয়ে আলোচনা করব। nifty, banknifty কীরকম ট্রেড করবে আমরা অলরেডি দেখেছি। nifty লাস্ট ফ্রাইডেতে তার যে স্ট্রং সাপোর্ট তাকে ব্রেক করে ট্রেড করেছে। তো nifty র এখন নেক্সট কোথায় সাপোর্ট আছে এবং কেন nifty র ভেতরে এতটা সেলিং হচ্ছে সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই একটা স্টক নিয়ে আলোচনা করব। এটা আমার এক ভিউয়ার্সের রিকোয়েস্টেই এই স্টকটা নিয়ে আলোচনা করছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, আর ভিডিওটা শেষে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমরা দেখেছি লাস্ট ফ্রাইডেতে nifty তার ইম্পর্ট্যান্ট লেভেলকে ব্রেক করে নিচে ট্রেড করেছে, কিন্তু আমরা ক্লোজিং টাইমে 22,950-এর কাছে ক্লোজিং পেয়েছি। এছাড়াও আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সকে যদি দেখি, হায়ার লেভেল থেকে প্রায় 19 থেকে 22%-এর মতন অলরেডি সেলিং এসে গেছে। অর্থাৎ মিড ক্যাপ ইন্ডেক্স এবং স্মল ক্যাপ ইন্ডেক্স দুটোই কিন্তু বেয়ার মার্কেটের কাছাকাছি ট্রেড করছে। আর আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে ইউএস মার্কেট লাস্ট ফ্রাইডেতে ডাউন জোন 170 পয়েন্ট নেগেটিভে এবং ন্যাসড্যাক 81 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। অর্থাৎ সেখানে আমরা একটা মিক্সড ক্লোজিং দেখতে পেয়েছি। এছাড়াও ডলার ইন্ডেক্সের দাম বেশ অনেকটাই নিচে এসেছে, সেটা একটা পজিটিভ আমাদের ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে। ডলার ইন্ডেক্স এখন ট্রেড করছে 106.79 এর কাছে। আমাদের ইন্ডিয়ান মার্কেটে এই যে এতটা সেলিং কেন হচ্ছে, এটা আমাদের যদি ইন্ডিয়ান মার্কেটে মানে আমাদের ঘরোয়া যে নিউজ রয়েছে তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি বাজেট ভালো এসেছে, আরবিআইয়ের পলিসি ভালো হয়েছে, এছাড়াও দিল্লিতে বিজেপি বেশ কয়েক বছর পর জিতেছে। এসব নিউজগুলো কিন্তু সবই পজিটিভ নিউজ, কিন্তু গ্লোবাল নিউজের পরিপ্রেক্ষিতে আমাদের ইন্ডিয়ান মার্কেটে ভালো সেলিং দেখতে পাচ্ছি। তো আমরা লাস্ট থার্সডেতে দেখেছি যে আমাদের ট্রাম্প স্যার তিনি ঘোষণা করেছেন যে ফেয়ার অ্যান্ড রিসিপ্রোকাল ট্যারিফ লাগাবেন। তো সেটা ইউএস মার্কেটের সঙ্গে যেসব ট্রেডিং পার্টনার কান্ট্রিগুলো রয়েছে সেই সব কান্ট্রিগুলোর উপরে ফেয়ার অ্যান্ড রিসিপ্রোকাল ট্যারিফ লাগানো হবে। এটা ইমপ্লিমেন্ট হবে 2025 থেকে। তো এই রিসিপ্রোকাল ট্যারিফটা কি, সেটা হচ্ছে বিভিন্ন দেশ ইউএস মার্কেটের ওপর যে চার্জ ধার্য করে সেটাই বলেছেন ইউএস মার্কেটও সেই চার্জই তারা সে বিভিন্ন দেশের ওপর চার্জ করবে। তো এর ফলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটের ওপর, ইন্ডিয়ান মার্কেটে একটা খুব নার্ভাসনেস তৈরি হয়েছে, কারণ আমাদের ইন্ডিয়ান মার্কেটের যে এই চার্জটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বেশি। তো তারই ইম্প্যাক্টে আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের উপর এতটা সেলিং প্রেশার আমরা দেখতে পাচ্ছি। আগামী দিনে nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে এবারে আলোচনা করব। তো nifty র জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে 22,750। nifty 22,800কে ব্রেক করে নিচে আসলেও এই ইম্পর্টেন্ট লেভেলের কাছে কিন্তু সাপোর্ট নিয়েছিল। তো এখন যদি nifty এই 22,750কে ব্রেক করে তাহলে আমরা ইমিডিয়েট nifty কে 22,700 থেকে 22,650 পর্যন্ত নিচে আসতে দেখতে পারি। আর যদি nifty 23,026-এর ওপর ট্রেড করতে থাকে তাহলে ওপরের দিকে আমরা nifty কে 23,200 থেকে 23,250 পর্যন্ত ওপরের দিকে যেতে দেখতে পারি। এবারে আসছি ব্যাংক nifty. ব্যাংক nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 48,800 থেকে 48,700। যদি এটা ব্রেক করে ব্যাংক nifty নিচের দিকে 48,250 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ব্যাংক nifty যদি 49,050-এর ওপর ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক nifty কে আমরা ওপরের দিকে 49,500 থেকে 49,597 পর্যন্ত ওপরের দিকে যেতে দেখতে পারি। তো এটা গেল nifty এবং ব্যাংক nifty নিয়ে আলোচনা করলাম। আসছি আমার ভিউয়ার্স একটা স্টক সম্পর্কে আলোচনা করতে বলেছেন, সেই স্টকটা নিয়ে আলোচনা করব। সেই স্টকটা হচ্ছে দীপক নাইট্রেট লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে 1885 টাকা। এই স্টকটা আমরা লাস্ট ফ্রাইডেতে দেখেছি 15%-এর বেশি সেলিং এসছে। তো এই স্টকের কোয়ার্টার থ্রির রেজাল্ট আমরা ফ্রাইডেতে এসেছিল, দেখেছি খুবই খারাপ রেজাল্ট এসেছিল। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম স্টকটা অনেকটা নিচের দিকে ট্রেড করেছে। এছাড়াও স্টকটা লাস্ট এক বছরে 42% এখনো পর্যন্ত ডিক্লাইন দেখিয়েছে। এটা কেমিক্যাল সেক্টরে বিলং করে, যদিও কেমিক্যাল সেক্টর লাস্ট কয়েক বছর আন্ডার পারফর্ম করেছে বলে কিন্তু আমরা এসব স্টকের মধ্যেও সেরকম ভালো র্যালি দেখতে পাইনি। আমরা এখানে স্টকের উইকলি চার্ট ওপেন করেছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিগত স্টকটা লাস্ট 3 বছর ধরে একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছিল, ওপরের দিকে 2650, নিচের দিকে 1670। তো আমরা দেখেছি 22শে জুলাই 2024-এ স্টকের মধ্যে একটা ব্রেকআউট আসে, 2937কে ব্রেক করে ওপরের দিকে ট্রেড করে। এই স্টকের আগে যে 2021-এ এই 2937 টাকা পর্যন্ত হাই করেছিল, সেখান থেকেই আমরা দেখলাম একটা ব্রেকআউট এলো। তো ব্রেকআউট আসার পর স্টকটা 3158 টাকা পর্যন্ত হাই তৈরি করেছিল, কিন্তু তারপরেই আমরা দেখছি স্টকটা কিন্তু একটা ভালো সেলিং মোডে এসেছে এবং স্টকটা 42% সেলিং এখনো পর্যন্ত দেখিয়েছে। আমরা এই কোম্পানির কোয়ার্টার থ্রির রেজাল্টের দিকে ফোকাস করব।
আমরা কোয়ার্টার থ্রির রেজাল্টে দেখছি সেলস ডিসেম্বর 2024-এ 1924 করোড়, সেটাই ডিসেম্বর 2023-এ এসেছিল 2023 করোড়। অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে সেলসের মধ্যে ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। সেটাই যদি আমরা সেপ্টেম্বর 2024-এ দেখি, সেখানে এসছে 2053 করোড়, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও আমরা কিন্তু সেলসের মধ্যে ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। এবারে আমরা নেট প্রফিটের দিকে ফোকাস করব। নেট প্রফিট ডিসেম্বর 2024-এ 98.13 করোড়, সেটা ডিসেম্বর 2023-এ আমরা দেখেছি 202 করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় 50%-এরও বেশি ডিক্লাইন নেট প্রফিটের মধ্যে এসছে। এছাড়াও সেপ্টেম্বর কোয়ার্টারের যদি নেট প্রফিট দেখি, সেখানে 194 করোড় এসছে, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও কিন্তু ভালো ডিক্লাইন আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ স্টকের মধ্যে এখন যেটা সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 1670। যদি এই 1670-কে ব্রেক করে নিচে আসে তাহলে কিন্তু স্টকটার মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তার লোয়ার রেঞ্জের আগেই উল্লেখ করলাম যে লোয়ার রেঞ্জের নিচে যদি স্টকটা ট্রেড করে তাহলে কিন্তু স্টকের মধ্যে আমরা আরও ভালো সেলিং আসতে দেখতে পারি। তাই স্টকের সাপোর্টের দিকে আমাদের ফোকাস করতে হবে। তো মোটামুটি এটা গেল স্টক নিয়ে আলোচনা করলাম, তো এছাড়াও ইন্ডেক্স নিয়েও আলোচনা করলাম। তো এই স্টক এবং ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। তো যদি স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তাহলে আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।